স্কুলের প্রাণী হলো ছাত্রছাত্রী। আজ স্কুল থেকেই কিছু প্রাণ চলে যাচ্ছে। উপস্থিত অধ্যকার সভার সভাপতি, মাননীয় প্রধান শিক্ষক, চেয়ারম্যান মহোদয়, অত্র প্রতিষ্ঠানের সকল শিক্ষকবর্গ, ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ, উপস্থিত অত্র বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, আমার সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম। সত্যিকারে ভালোবাসার বিয়োগ সত্যিই বেদনাদায়ক। আমরা আপনাদের সত্যিকারে ভালোবাসি, এজন্যই আজ আমাদের বুকের ভেতর অনেক কষ্ট হচ্ছে তোমাদের চলে যাওয়ার কারণে। তোমরা আমাদের জীবনে যে কী ছিলে তা আজ হাড়ে হাড়ে টের পাচ্ছি। মা বাবা বলতো ভালো মানুষদের সাথে মিশতে। আপনাদের সাথে মিশে আমরা অনেক কিছু শিখেছি। আমাদের পরিবর্তনে আমাদের পিতামাতা অনেক খুশি, তাই তো তারাও আপনাদের জন্য মন থেকে দোয়া করে। আমরা যদি কোনো প্রকার ভুল করে থাকি তাহলে ছোট ভাই বোন বন্ধু হিসেবে ক্ষমা করে দিও। তোমাদের উজ্জ্বল ভবিষ্যতের জন্য দোয়া করে আজকের বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।